বাংলাদেশেরসংসদ। বাংলাদেশের আইনসভার নাম জাতীয়সংসদ, হাউস অব the nation. জাতীয় সংসদের প্রতীক শাপলা। বর্তমান আসন সংখ্যা 350টি, সংরক্ষিত মহিলা আসন 50টি। সরাসরি ভোটে নির্বাচিত আসন 300টি। জাতীয় সংসদের মেয়াদ 5 বছর। সংসদ অধিবেশন আহ্বান, ভঙ্গ ও স্থগিত করতে পারেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি স্পিকার। প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। বাংলাদেশেরসরকার সংসদীয় পদ্ধতির। সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি। সংসদীয় পদ্ধতিতে সরকার প্রধান প্রধানমন্ত্রী। অবস্থিত শেরে বাংলা নগর, ঢাকা।